তুমি টুল তুলে বন।
বিকাল বিকালবেলা ভিডিওটা স্টার্ট করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ ভিডিও এবং রান্না নিয়ে হাজির। আশা করি আজকের ভিডিওটা আরও অনেক বেশি ভালো লাগবে। তো আগের দিন দেখছিলে যে কিচেনে যে আমার দুটো পর্দার কাপড় ছিল তা ধুয়ে দেওয়া হয়েছে খালাকে দিয়ে, তো শুকিয়ে গেছে। ভাবলাম এই দুটো এখন টানিয়ে দেই। আর যখন এই দুটো টানানো হয় না, ওই যে অভ্যাস হয়ে গেছে দেখতে দেখতে, পর্দা দুটো টানানো থাকলে ভালো লাগে, আর না টানালে এলোমেলো লাগে। ওই পাশে তো অনেক কিছু রেখেছি আমি হাউজে, পানি ফালাই না, ময়লা ফালাই না, জায়গা আরও বাড়ছে আর কি। তো অনেক র্যাক, পেঁয়াজ, রসুন, আলু অনেক কিছু রাখা হয়, চালের ড্রাম। আর পর্দা দিয়ে রাখলে গুছানোটা ভালো লাগে। এখন ধোয়া হয়ে গেছে, তাই ভাবলাম বিকাল টাইমটা খুঁচিয়ে খাচিয়ে কিভাবে কাজ কোনটা কখন আছে বের করে তারপরে আমি অগ্রিম করে রাখি। দেখা যায় আবার কাজের চাপের মধ্যে এটা লাগানো হবে না। তো যাই হোক, শুভ সন্ধ্যা সবাইকে। আর মাঝে মাঝে ওই যে একদিন বললাম যে প্রতিদিন অফিস থেকে আসে বা শুক্রবার বাসায় থাকলে একটু নাস্তা আনলে হালকা পাতলা কী হয়, কষ্ট করে শুধু বানিয়েই খাবো। তাই একদিন খাওয়াইলো, আর একদিন আবার এই যে নিয়ে আসলো,
থেকে তিনটে চলছে।
আবার নিয়ে আসলো আর কি। তো চারটা জিলাপি একেবারে গরম গরম।
আমি খাই।
আসলে আমি মিষ্টি জিনিস একেবারে খাইতে পারি না, মুখ।
হুম। আমি খাই।
ভিডিওটি রাতে স্টার্ট করলাম, কিন্তু এই খেয়ে আর ভাত খাবো না, শুয়ে পড়বো। পরের দিন সকালবেলা আবার স্টার্ট করব ভিডিওটি। ততক্ষণ সঙ্গে থাকবেন আশা করি। শুভ সকাল সবাইকে। তো সকালবেলা ওই শর্ট গেঞ্জি পরা থাকে তো, মানে যেটা একবারে শর্টও না, তো থ্রি পিসটা একটু চেঞ্জ করে আবার এই কাজটা সত্যি আমার অনেক দিনে শরীর হালকা হয়ে গেছে। প্রথম প্রথম পাও একটু ব্যথা করেছে, কিন্তু সত্যি পেটে এত চাপ থাকে, আপনাদের আবার দেখিয়ে দিলাম। এরকম অনলাইন অর্ডার দিয়ে আপনারা আনতে পারেন যারা শরীরে আসলে ফ্যাট কমে যাবে। তো এদিকে চা নাস্তা কিন্তু আগেই দিয়েছিলাম, অফিসে গেছে আর বাচ্চারা খেয়েছে, আবার একজনের পরীক্ষা আর একজন স্কুলে যাবে, ওরা আবার পরে ভাত খেয়ে যাবে। চা নাস্তা খাওয়া শেষ করে অফিসে চলে গেল, আর ওরা দুজন পরে আবার যাবে এগারোটার দিকে পরীক্ষা। তো চা নাস্তা খাইয়ে দিয়ে আমি ওই ব্যায়াম করলাম। আর পরে এই যে এগুলো এখন ধুইনি, এখন ধুবো। এই দেখুন ধুয়ে ঠুয়ে একদম ক্লিন করে কি ফ্রেশ লাগে। আর বাহিরে রৌদ্র আসছে, কয়দিন তো একটানা বৃষ্টি ছিল, এখন আবার একদম রোদের তাপ। তো প্রায় বেলা প্রায় নটা দশটা তো বাজা শুরু করছে। আর সকালবেলা উঠেই কিন্তু আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করি এবং নামাজ দিয়ে। ফজর ছটা বা সাড়ে পাঁচটা পাঁচটার দিকে উঠে প্রতিদিন নামাজে থাকি। নামাজ শেষ করে ব্যায়াম করে তারপরে রান্নাবান্নার আয়োজন, চা নাস্তা খেয়ে তো চলে আসলাম। এখানে এই যে গুঁড়ো চিংড়ি আছে, আর এই যে লাউটা মাশাল্লাহ এত কচি ছিল, লাউটা দিয়ে চিংড়ি দিয়ে লাউ ঘন্টা করব। তাই চলে আসলাম। তো এদিকে পাকঘরটা একদম পরিষ্কার করে, যদিও সকালবেলা চা নাস্তার আগে একবার পরিষ্কার করি, চা নাস্তা খাওয়ার পর নোংরা হয়, আবার পরিষ্কার করি, আবার রান্না শেষে আবার পরিষ্কার করি। তো এইভাবে আমার সত্যি প্রতিদিন গৃহিণীদের সকালটা শুরু হয় নামাজের পরে রান্নাঘর দিয়ে, আবার শেষটা হয় কিন্তু রান্নাঘর থেকেই, তাই না? তো সেই ঘরটা, রান্নাঘরটা যদি আমরা পরিপাটি না রাখি কিন্তু ভালো লাগে না, একদম না, বিশেষ করে। তো যাই হোক, আমি লাউটা এভাবে করে, যেহেতু শহরের লাউ কচি, তারপরও কখন কেটেছে সবসময় আমি শহরের লাউগুলো পাতলা করে কাটি। গ্রাম থেকে যদি বড় বড় বিচিও হয় সেই লাউটা কেটে রান্না করবেন, গলে যায়, দেখেছি আমি। তো যাই হোক, কেটে নিচ্ছি। আর এখন পর্যন্ত যারা আছেন, জানি না আছেন কি না ভিডিওতে, ভিডিওর একটি অংশও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে নিয়েছি আর কিছুটা রেখেছি, আর এত কচি, এই যে এটার সাথে আর এই যে লাউয়ের চোকলার সাথে একদিন ভাজি করে দিব, তাই চোকলা ফেলবো না, চোকলা ফেলবো না ভেবে চিনতে এই মাথায় নিয়ে কাজগুলো করি। যে চোকলাটা এত কচি, ভাজা কিন্তু দারুণ লাগে, চিকন করে কাটবো। আর এদিকে লাউটা আমি ধুয়ে রেডি করে রাখলাম, চিংড়ি মাছটা বেছে টেছে এখন রান্না করব। আর এদিকে চিকেনটা নামাইছি, ওই স্যুপ তৈরি করব পরে, এর জন্য চিকেন স্যুপটা তৈরি করব, আপনাদের শেয়ার করব পরের ভিডিওতে। তো নামিয়ে রেডি করে রাখলাম। আর এগুলো ধুয়েছিলাম সকালে, এই যে শুকিয়ে গেছে, পানি ঝরা দিয়েছিলাম, এখন এই যে বক্সে রেখে দিলাম। তো এখন হাঁড়িটা বসিয়ে দিয়ে লাউ তরকারিটা রান্না করব। আর কি কি আছে আজকের মেনুতে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকুন। যারা নতুন এসেছেন welcome Amar cooking vlog-এ। আর দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। যারা এখনও ভিডিওটি লাইক দেননি, প্লিজ প্লিজ ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করুন।
চিংড়ি মাছটা আগে একটু ভেজে নিলাম হলুদ মরিচ দিয়ে হালকা, যাতে চিংড়ি মাছের কালারটা গর্জিয়াস হয়। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এক চামচের একটু বেশির মতো। হালকা মশলা দিয়ে লাউ, লাউতে অতিরিক্ত মশলা দিলে খাওয়া যায় না। হালকা জিরার গুঁড়া, হালকা ধনিয়ার গুঁড়া আর রসুনের বাটা দিয়ে দিলাম। এই তো হালকা কালার দিব। হালকা কিছু কিছু তরকারি আছে আপনার অতিরিক্ত মশলায় ভালো লাগে না কিন্তু, তাই না? তো একটু মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, ভালো করে কষিয়ে নিয়ে প্রায় লাউটা দিয়ে দিব। সত্যি পরে লাউটা খেয়ে দেখেছি দারুণ হয়েছে। আর এই লাউ ঘন্ট কিন্তু আপনার রুটি দিয়েও দারুণ লাগে খেতে। লাউ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটি খাবার। আরও কিছু খাবার আছে তার, যেমন দুধ, লাউ, খেজুর, এরকম অনেক খাবার আছে আমাদের বিশ্বনবীর খুবই পছন্দ। সামান্য পানি দিলাম, আর না, একবারে লাউ রান্না করতে গেলে একবারে পানি দিতে হয়। আপনি লাউটা একদম নরম হবে আবার পানি দিবেন, সেটা কিন্তু ভালো লাগে না। বসানোর সাথে সাথে যতটুকু লাগে পানি দিবেন। কাঁচামরিচ দিয়ে দিলাম কিছুটা। বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করেছি। কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এদিকে রান্না বান্না কমপ্লিট করে এই ঝকটা অনেক দিন হয় মাজা হয় না, একটু মেজে পানি ভরে রাখবো আর কি, হাতের কাছে অনেক সময় লাগে। তো আজকে ভাবলাম রান্নাটা শেষ, তো পানিটাও করে নিই। আর আমার রান্নাটা যতক্ষণ না শেষ হয় ততক্ষণ টেনশন হয়, যেটা সত্যি কথা। দেখুন রান্নার পরে কিচেনটা একদম পরিপাটি, একদম চকচকা। আর আমি একদিকে রান্না করি আর একদিকে চুলা মুছি, তেল হলুদ ছিটে যায়, একদিকে রান্না করি একদিকে চুলা মুছি, মানে এটা অভ্যাস। অনেক সময় হাতেও ছ্যাঁকা লাগে, মানে মনে হয় যে এত সুন্দর পরিষ্কার চুলাটা করলাম, আবার হলুদ মরিচে নোংরা হলো, মানে মন মানে না। যাই হোক, গেঞ্জির টুকরা সব সময় রাখি এখানে, নরম, মোছার জন্য দারুণ। তো এইদিকে যে চুলার পাটটা আবার একটু হালকা মুছে নিলাম। আর এই তো আমার রান্না বান্না শেষ হয়ে গেল। আমার খালা এখনও আসেনি, আসবে। আর মেনুতে হচ্ছে সরষের তেল দিয়ে পেঁয়াজ আর মরিচ বাগার দিয়ে আমি তেল বাগার দিয়ে আর কি আলু ভর্তা করেছি, আর এই যে বোম্বাই মরিচ দিয়ে ডাল চচ্চড়ি করেছি। এটা আমার কর্তা আজকে খেতে চেয়েছিল, আলু ভর্তা ডাল চচ্চড়ি। তো সবশেষে আমি নামাজে দাঁড়িয়ে গেলাম। নামাজে দাঁড়িয়ে গেলাম, যেহেতু ফজরের নামাজ দিয়ে শুরু, আবার জোহরের নামাজ। তো এইদিকে আমার বলতে বলতে খালা এসেছে, এই জন্যই নামাজ আমি খাটের উপর পড়েছি। নামাজ যত কষ্ট করে পড়বেন তত সোয়াব, যত শক্ত যত কষ্ট করে পড়বেন তত সোয়াব। তাই আমি চাইছিলাম না তোষকের উপরে আরাম, তোষকের উপরে আরাম করে নামাজ পড়তে চাইছিলাম না। আবার ভাবলাম খালা চলে আসবে, তখন ঝাড়ু দিবে, তখন আমি নামাজ পড়ব সুন্দরভাবে, সেটা মানে মনের মধ্যেই লাগবে। এই জন্য আগের থেকেই খাটে উঠে গেলাম। তো খাটে উঠে তারপরে আমি নামাজ পড়লাম। যদিও আরামসে নামাজ পড়া ঠিক না, ওই তোষকে আরাম করে, যদিও একেবারে যেটা ওই নিয়ম নাই তা না, বাট যত কষ্ট করে নামাজ পড়বেন আরও ছোয়াব। তো সে তো ঝাড়ু দিয়ে এই যে মোছাও শুরু করেছে। ভাবলাম কয়টা ভাত খেয়ে যাইয়েন, ইলিশ মাছ ভাজাও আছে। ওনার একদিন বলছিলাম যে ইলিশ মাছ খান, তাহলে ভাজছিলাম ইলিশ মাছ, ভাবলাম কটা ভাত খেয়ে যাইন। এই জন্য আর কি এই যখন আসলে তরকারি সব কিছু থাকে মন চায় যে ভাত খেয়ে যাই। ওই তো বেড়ে দিয়েছি, ঘর মোছা শেষ, তা খেয়ে দিয়ে চলে যাবে। আর এদিকে যে বুড়ি আমার খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট করছিলাম। রেস্টের পরে চিকেন ফ্রাই করবো বিদায় এই চিকেনে আমি এখানে মশলা মাখছি, কালো গোলমরিচের গুঁড়া, টমেটো সস, সয়া সস, হালকা লবণ, মরিচের গুঁড়া। আর এখন এই মেখে লেবুর রস দিয়ে রেস্টে রেখেছিলাম চিকেনটা। আর এদিকে কর্নফ্লাওয়ারের সাথে ময়দা মিক্সার আছে, এটা কেনাই একবারে পেয়েছি একদম ই করা। তো আগে একটা ডিম ফেটে নিয়েছিলাম, ওই ডিমের সাথে আর কি ওই এখন এই যে শুকনো গুঁড়িটা এভাবে করে মিশিয়ে তারপরে পরিপূর্ণ রেসিপিটা দেখতে চাইলে আপনার রেসিপি দেওয়া আছে, যে দেখতে পারেন আর কি। তো ডিমটাকে দিয়ে চুবিয়ে তারপরে আমি এই যে কর্নফ্লাওয়ার, ময়দা এবং তার সাথে একটু লবণ মেশানো আছে, এটা কিনতেও পাওয়া যায়। আর আবার যদি বাসায় তৈরি করেন তাহলে ময়দা, কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে মিশিয়ে তারপরে দিতে পারেন। তো এখন আমি দিয়ে দিলাম, প্রথমে একটু হাই হিটে রেখে তারপরে লো আঁচে দিয়ে দিব কালার আসলে। কেননা প্রথমে যদি নর্মাল আঁচে রেখে দেন তাহলে ওই যে লেয়ারটা হবে না, এটা খুলে যাবে। দেখুন একেবারে সুন্দরভাবে লেয়ার হয়েছে শুকনো সেই কর্নফ্লাওয়ার আর ময়দার। তো আজকে এই নাস্তাটা দিব ওদের, ওই বাচ্চা পড়তে বসছে, খাবেই করবে এই জন্য। আর আমি একটু পড়ায় সময় দিব আর কি। সন্ধ্যা হলে কি খাবে না খাবে ওইটা নিয়ে ব্যস্ত থাকে, এই আর কি। বাচ্চারা থাকলে এরকমই হয়। তো চিকেনগুলো এই যে ভাজা হয়ে গেছে প্রায়, আর কিছুটা আছে, ওটা অফ ক্যামেরা ভেজে নেব।
আর ঘরেই সস তৈরি করেছিলাম, সসের রেসিপি কিন্তু দেওয়া আছে, সেটা দেখে আসতে পারেন। প্রথমে তো আমি অনেক রেসিপি শেয়ার করতাম বেশি। এই সসটা এখন পর্যন্ত বহুত আছে, এবার মনে হয় না যে শীতের ভিতরে আর সস আর তৈরি করতে হবে। তো কিছুটা বাচ্চাকে দিয়ে আসি, কিছুটা মেয়ে খাবে। তো ওই যে এখানে আস বিছানায় নিয়ে যেতে চেয়েছিলাম, পরে আবার ভাবলাম যে টেবিলে বসেই সবাই খা। এই তো। আর এগুলা তো বাচ্চাদের খুবই পছন্দের, এগুলো হলে তো আর কোনো কথাই নেই। ভাজা পোড়া বলেন, চিকেন ফ্রাই তো হলে তো আর কথাই নেই। তো যাই হোক, ওরা খাচ্ছে আর আমি একটু ট্রাই করলাম, দারুণ হয়েছে। কেএফসির স্টাইলেই কিন্তু এই আপনারা রেস্টুরেন্টে যে খাবেন, একটা মুরগি দিয়ে অনেকগুলো তৈরি করে ঘরে সব মানুষ খেতে পারেন। তো ধোয়া পাকলা হয়ে গেল। এদিকে তো ওই নাস্তা তৈরির পরে কিছু নোংরা হয়েছিল, তাও ধুলাম। আর এই যে দুধ প্যাকেট ভিজিয়েছি, রাত্রে খেয়ে ঘুমাবে আবার। এক রাত থেকে শুরু করলাম ভিডিওটা, আর এক রাত্রে শেষ করলাম। আর এই যে ভাতও রান্না করা, যে ভাত খায় খাবে, আর যে নাস্তা খেয়েছে তো খেয়েছে। পানি ফুটাতে দিয়ে দিলাম,
হ্যাঁ।
আচ্ছা, এখন না দেখা পড়ো তো, আমি ধরি।
পড়াতে আসলাম আর কি।
না দেখা পড়ো, আমি ধরি।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি। তুমি টুলটুলে বন ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও, মধু দাও, দাও পাখা দাও, সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা।
সবাই ভালো থাকবেন আর দেখতে থাকুন। পড়াটা শেষ করে ভিডিওটা শেষ করে দিব।
আচ্ছা, মনে থাকবো? না দেখা পারলাম লেখা পরীক্ষার সময়।
হ্যাঁ
আর আরো তো একটা আছে, মৌমাছি, মৌমাছি দুইটার যে কোনো একটা আসবে না?
হ্যাঁ। আনন্দ নবকৃষ্ণ ভট্টাচার্য।
হ্যাঁ। হুম।
মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধুর আহরণে দাবাওয়ার সময়।
দাবাবার না তো, দাঁড়াবার সময় তো নাই। আমরা অনেক পড়েছি। এই কবির নাম যেন মনে থাকে, একটু কঠিন, জাস্ট নাম যেন মনে থাকে, নামটা দিয়ে তারপর কবি লিখতে হবে। এই যে কাজের আনন্দ, নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই। এই কবিতা আমরা পড়ছি, আমাদের বইতেও ছিল এগুলা।
পিছনে আছে, পিছনে আছে।
এখন এই যে ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি কোথায় যাও বলে যাও শুনি, এখন না কব কথা আনিয়াছি তৃণলতা আপনার বাসায় আগে বুনি। পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়িয়ে কা কোথায় যাও যাও ভাই বলি, শীতের সঞ্চয় খাদ্য খুঁজেতেছি তাই ছয় পায়ে পিল পিল চলি।
শীতের সঞ্চয় চাই।
হুম।